গাইজ, আজকেও আমরা যাচ্ছি আমার মেজির বাড়ি পানাগড়ে। আমি আর পুচু যাচ্ছি। তো জামাইবাবু আমাদের নিতে গিয়েছিল আর আমরা বারোটার মতো করে পৌঁছেছিলাম। আর দিদির সেদিন ট্রেনিং ছিল বারোটা থেকেই। তো বিডিও অফিসে যে ট্রেনিংগুলো হয় দিদি সেই ট্রেনিং করায়, ট্রেনার। তো আমরা এই যে পৌঁছে গেছি। আর এখানে একটা ছোট্ট মতো পুকুর ছিল যেখানে ছিল প্রচুর মাছ আর এরকম হাঁস চড়ে বেড়াচ্ছিল। আর তারপর টিফিন টাইম হয়ে গেছিলো, দিয়ে আমরা ওইখানে খেলাম পরোটা, আলু ভাজা আর চিড়ের পোলাও। তারপর চারটের সময় ছুটি হয়ে গেছিলো, দিয়ে আমরা ফিরছি বাড়ি। আর দিদিরা নাকি প্রত্যেক দিন ফেরার পথে এক কাকুর কাছে ফুচকা খায়, আর কাকু নাকি খুব দারুণ ফুচকা বানায়। আর আমরা খেয়ে দেখলাম সত্যি খুব মানে খুব ভালো ছিল ফুচকাগুলো। আর রাস্তায় যেতে যেতে একটা গাছে কাঠগোলাপ হয়েছিল, রাস্তায় পড়েছিল, তো সেখান থেকে কুড়িয়ে আমি কানে গুঁজে নিলাম। আর তারপর পৌঁছে দিদি ওদিকে গাছে জল দিচ্ছিল। আর সন্ধেবেলায় আমরা গিয়েছিলাম বই মেলায়, পানাগড়ে বইমেলা চলছিল আর সেই উদ্দেশ্যেই আমাদের আসা। তো এদিকে আমরা রেডি হয়ে গেছিলাম, আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই। আর পৌঁছেও গেছি মেলায়। তো এই যে গেটটা, তো এইবারে নাকি প্রথম এই বইমেলা স্টার্ট হয়েছে। আর এটা হচ্ছে মেলার বাইরের দিকটা, এই যে গেট, মেন গেটটা। আর বাইরের দিকে এমনি নর্মাল যেই মেলার দোকানপাটগুলো বসে, হরেক মাল দশ টাকা এই ধরনের, সেই দোকানগুলোই বসেছিল। তারপর আমরা ভেতরটাতে ঢুকে গেলাম। আর ভেতরে ছিল সব বইয়ের স্টলগুলো, বিভিন্ন ধরনের স্টল, মানে বিভিন্ন ধরনের ইয়ে ছিল, স্টল ছিল। তো আমরা প্রথমে ঢুকেই স্টলগুলো ঘুরে নিলাম। আর সেখানে ছিল প্রচুর বই, মানে বইমেলায় আমি ফার্স্ট টাইম এলাম, আমি এর আগে কোনোদিনও বইমেলায় যাইনি বা দেখিনি। তো আর আমি তেমন বই পড়িও না যে আমার বইয়ের বই সম্পর্কে কোনো জ্ঞান আছে বা কিছু, সেরকমও কিছু না, আমি জানিও না মানে কোনটা ভালো কোনটা খারাপ। তো তারপর আমি নিজে সেদিন কোনো বই কিনিনি। তারপরে এদিকে সেদিন অনুষ্ঠানেরও আয়োজন ছিল, সারেগামাপা খ্যাত অরিত্র দাশগুপ্তা এসেছিলেন সেদিন। তো আমরা খানিকক্ষণ ওই দিকটাতে ঘুরে আবারও চলে গেলাম বাকি স্টলগুলোতে দেখতে, ঘুরে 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 দেখছিলাম। তো ওইখানে দেখতে দেখতে না একটা স্টলে পানাগড়েরই কিছু ভূতের ভৌতিক কাহিনী দিয়ে একটা বই ছাপানো হয়েছিল, মানে ওইখানকারই একটা লোকালের কোনো ছেলে সে গল্পগুলো লিখে সেটা ইয়ে মানে ছাপিয়ে সেটা বিক্রি করছিল। তো সেই বইটা স্টক আউট হয়ে গেছিলো, যার কারণে আমরা আমি ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি। কিন্তু ওই বইটা দেখে খুব ইন্টারেস্টিং লাগছিলো, তো ওইটারই অর্ডার দিয়েছিলাম। ওটা আসলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তারপর আমরা কিছু খাবার জন্য বাইরের দিকটাতে এলাম, তো দেখলাম সেরকম কোনো খাবারের দোকান নেই। তো এদিকে নর্মাল আইসক্রিম আর ঘুগনি টুগনি সেল হচ্ছিলো। আর এদিকে একটা এরকম দোকান ছিল যেখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছিলো, কানের ক্লিপ, তারপর ওই ছোটো ছোটো খেলনাগুলো খুব সুন্দর ছিল এখানে। তো আমরা শুধু দেখলাম, কিনিনি কিছুই। তারপর এখানে একটা ঘুগনি দোকানে ঘুগনি খেলাম, আর তারপরে আমরা খানিকক্ষণ অনুষ্ঠান দেখলাম, আর তারপরে বাড়ি চলে গেছিলাম।